আজকের রেসিপি করমচার চাটনি। তো করমচার চাটনিটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো। অনেকেই স্কিপ করে ভিডিও দেখছো, তাদের কাছে অনুরোধ করছি একটু স্কিপ না করে দেখো, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। তো করমচার চাটনিটা কিভাবে বানাই, করমচা কিভাবে কাটি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির গাছের করমচা। তো করমচাগুলো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো করমচাটা কেটে নেব প্রথমেই। তো প্রথমে কেটে নিয়ে দেখো এর ভেতরে রয়েছে বীজ, সেই বীজগুলো একটা চামচ বা আঙুলের সাহায্যে বার করে নেব। তা আমি এক হাতে ক্যামেরা ধরে করছি যেহেতু আঙুল দিয়েই বার করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই বীজগুলো না বার করে নিলে করমচার চাটনিটা খেতে ভালো হবে না। তো দেখো বেশ ছোট্ট ছোট্ট অনেক বীজ আছে এর ভেতরে, সেটাই ভালো করে বার করে নিচ্ছি। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও, স্কিপ না করে দেখতে থাকো, পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি। তো আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে বীজটা বার করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত করমচাগুলো কাটা হয়ে গেছে, বীজটাও ভালো করে দেখিয়ে দিলাম। আরও একবার সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এইভাবে বীজগুলো বার করে নিতে হবে। তো আমার করমচাগুলো পুরো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি জল। তো করমচাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ করে নিতে হবে প্রথমেই। একটু দিয়ে দিচ্ছি হলুদ আর নুন, এটা দিয়ে চাপা দিয়ে দেবো। বেশিক্ষণ ফোটাতে হবে না, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তো ফুটে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন আর একটু সর্ষে ফোড়ন। এবার সেদ্ধ করে রাখা করমচাটা ঢেলে দিলাম। একটু হলুদটা কম হয়েছিল বলে আর একটু দিলাম, আর একটুখানি দিলাম লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো দিলাম চিনি, কারণ চিনির পরিমাণটা অনেকটা দিতে হবে, করমচাটা একটু টক হয়। আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, আর সাথে দিচ্ছি একটা লেবু। লেবুটা দিলে টেস্টটা ভালো হয়, তাই লেবু একটা রস চিপে দিচ্ছি। তো দেখো আমার হয়ে গেছে একদম চাটনিটা রেডি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব।
তো আমার রেসিপিটা কেমন লাগলো করমচার চাটনির অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা একটু পাতলা হলেই ভালো হয়, খুব একটা গাঢ় হলে খেতে ভালো লাগবে না। আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। তো করমচার এই চাটনিটা কেমন হয়েছে আরও একবার বলছি, কমেন্ট করে জানিও। তো চলো টাটা সবাইকে।